বন্ধু তো সেই যার কাছে বিশ্বাসটা জমা রাখা যায় আর দুঃখগুলো শেয়ার করা যায়। ভাগ্যের উপর কারো হাত নেই, তবে কর্ম দ্বারা নিজের ভাগ্য পরিবর্তন করা যায়। সব জিনিসগুলো নতুন ভালো লাগলেও বন্ধুগুলো পুরনোই ভালো লাগে। একটু ভুল হলেই লোকে মুখ ফিরিয়ে নেয়, অথচ মায়ের সাথে কত ভুল করেছি, মা কখনো মুখ ফিরায়নি। কারো অর্থের অহংকার, কারো রূপের অহংকার, কারো বংশের অহংকার, কারো শিক্ষা বা মেধার অহংকার। এত অহংকারের ভিড়ে দুর্বল শুধু মনুষ্যত্বের অহংকার। বোন হচ্ছে দ্বিতীয় মা। আপনার যদি বোন থাকে তাহলে আপনি ভাগ্যবান। কেউ দোষ খুঁজে সংশোধন দেওয়ার জন্য, আর কেউ দোষ খুঁজে অপমান করার উদ্দেশ্যে। ভালোবাসা ও বন্ধুত্ব সঠিক মানুষের সাথে হলে জীবন বদলে দেয়, আর ভুল মানুষের সাথে হলে জীবন শেষ করে দেয়। সময় যা নেয় তার চেয়ে বহুগুণে ফিরিয়ে দেয়, অপেক্ষা শুধু ধৈর্যের। নিজের যন্ত্রণার কথা বলতে না পারাটা দ্বিগুণ যন্ত্রণাদায়ক। নিজের ক্ষতিটা তখনই করে ফেলেছ যখন নিজের থেকে বিশ্বাসটা অন্য কাউকে বেশি করে ফেলেছ। স্বপ্ন মানুষকে জাগায়, স্মৃতি সবসময় কাঁদায়, ভুল শিখিয়ে যায় আর বন্ধুত্বে পাল্টায়। একটা মানুষের অর্ধেক সৌন্দর্য তার মুখের কথায়। দ্বিতীয়বার ভালোবাসতে ভুল নেই, তবে যে ছেড়ে গেছে তাকে দ্বিতীয়বার ভালোবাসা ভুল। অত্যাচারী ব্যক্তি চিরকাল বেঁচে থাকে না, কিন্তু তার উপর মানুষের অভিশাপ চিরকাল বিদ্যমান থাকে। জীবনে কখনো নিজের গুণের অহংকার করবে না, কারণ পাথর যখন জলে পড়ে তখন তার নিজের ওজনের জন্যই ডুবে যায়। মন্দ লোকের সঙ্গে যার ওঠা বসা, সে কখনো কল্যাণের মুখ দেখবে না। খাবারে কেউ বিষ ঢেলে দিলে তার চিকিৎসা করা সম্ভব, কিন্তু কারো কানে বিষ ঢেলে দিলে তার চিকিৎসা সম্ভব নয়। সহজ সরল মানুষদের সবচেয়ে বড় ভুল হলো তারা গোটা জগৎটাকে নিজের মতো সহজ সরল ভাবে, সেই কারণেই বারবার ঠকে যায়। যে মানুষটা একসময় বলতো টেনশন করো না, আমি তো আছি, একদিন সেই মানুষটাই বিশাল টেনশন দিয়ে চলে যায়। কারো ব্যবহারে কষ্ট পেয়ে তার পরিবর্তনের কারণ খুঁজতে যাওয়া বোকামি। আসলে তার কোনো পরিবর্তন ঘটেনি, শুধু তার মুখোশটা খুলে গেছে। হঠাৎ বড় লোক হয়ে ওঠা মানুষ থেকে সাবধান, কারণ এরা ভুলে যায় এদের আগের অবস্থান। আপনি নিজে থেকে না বদলালে কোনো মানুষের সাধ্য নেই আপনাকে বদলে দেবে। সময় যখন খারাপ যায় তখন সাদা কাপড় থেকেও রং ওঠে। প্রকৃত বন্ধু কখনোই আপনার দুর্বলতা নিয়ে উপহাস করবে না। বর্তমান যুগে তিনটি কাজ করলে বাস নিশ্চিত। নাম্বার 1, বিনা স্বার্থে উপকার করলে। নাম্বার 2, টাকা ধার দিলে। নাম্বার 3, ভদ্র ব্যবহার করলে। শুধু রক্তের সম্পর্ক থাকলেই মানুষ আপন হয় না, বিপদের সময় যে পাশে থাকে সেই আপন।
যোগ্যরা যোগ্য স্থানে গেলে বিনয়ী হয়, আর অযোগ্যরা যোগ্য স্থানে গেলে অহংকারী হয়। লোকে কি ভাবলো, লোকে কি করলো তা ভেবে কিছু করা উচিত নয়, কারণ জীবনটা তোমার, লোকের না। ভুল মানুষকে বিয়ে করলে প্রতিদিনই শহীদ দিবস, অলস মানুষকে বিয়ে করলে প্রতিদিনই হয় শ্রমিক দিবস, ধনী মানুষকে বিয়ে করলে প্রতিদিনই হয় নববর্ষের দিন, অপরিণত মানুষকে বিয়ে করলে প্রতিদিনই শিশু দিবস মনে হয়, এবং আপনি যদি বিয়ে না করেন প্রতিদিনই মনে হবে স্বাধীনতা দিবস। আমাদের জীবনটা তো মাত্র অল্প কয়েকদিনের, তার মধ্যে এত রাগ অভিমান কিসের? কেউ ভুল করলে ক্ষমা করে দিন, আপনি ভুল করলে ক্ষমা চেয়ে নিন। হঠাৎ দম ফুরিয়ে গেলে সেই সুযোগ পাবেন না। স্বার্থে আঘাত লাগলে এই দুনিয়ার মানুষগুলো বিশ্বাস আর সম্পর্ক ভাঙতে সময় নেয় না। প্রকৃত সত্য হলো, আপনার কষ্টগুলো একমাত্র আপনিই বুঝবেন, অন্য কেউ বুঝবে না, সে যতই আপনার আপন হোক না কেন। অতিরিক্ত কোনো কিছুই ভালো না, না বিশ্বাস, না আবেগ, না ভালোবাসা। জ্ঞানী ভুল করলে অনুতপ্ত হয়, নির্বোধ ভুল করলে ভুলের পক্ষে যুক্তি দাঁড় করায়। আপনি যাকে যত বেশি সাহায্য সহযোগিতা করবেন, যত বেশি মায়া মমতা ও ভালোবাসা দেখাবেন, তার কাছ থেকে আপনি তত বেশি আঘাত পাবেন। সব থেকে সুন্দর দুটি মুহূর্ত, মায়ের কোলে মাথা রেখে শুয়ে থাকা এবং বাবার হাত ধরে রাস্তায় চলা। রাগের মাথায় আমরা অনেক সময় অনেক কিছু বলে ফেলি, আবার যখন রাগ কমে যায় তখন নিজের ভুল বুঝতে পারি। আর এটাই হলো আমাদের বিবেক। যেসব মানুষ অন্যের নামে আপনার কাছে খারাপ কথা বলে, তারা কিন্তু আপনার নামেও অন্যের কাছে খারাপ কথা বলতে পারে। সুতরাং এদের সাথে দূরত্ব বজায় রাখুন। মানুষ জীবনে অনেক কিছু ভুল করে, কিন্তু সবচাইতে বড় ভুলটা করে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়।